ঈদযাত্রায় রাজধানী ছাড়ার পথে পথে বেড়েছে ঘরমুখো মানুষের ঢল। সোমবার কমলাপুর স্টেশনে প্রতিটি ট্রেনেই ছিল যাত্রীর চাপ। তবে নিরাপদ ও স্বস্তির যাত্রায় সন্তুষ্ট তারা। এছাড়া বাস টার্মিনালগুলোতেও বিভিন্ন গন্তব্যের যাত্রীদের ভিড় বেড়েছে। ঈদযাত্রার নিরাপত্তায় সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। মাহমুদুল হাসানের প্রতিবেদন।
ঈদ আসতে আর বেশি বাকি নেই। শেষ দিকের ঈদযাত্রায় তুলনামূলক বেড়েছে যাত্রীর চাপ। বাস টার্মিনালে যাত্রীরা নির্বিঘ্নে যাতায়াতের বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন। স্বজনদের সাথে ঈদের ছুটি কাটাতে নারীর টানে নগর ছেড়ে গ্রামের পথে ছুটছেন রাজধানীবাসী।
ঈদে বাড়িতে ব্যাপারটা তো অবশ্যই অনেক আনন্দঘন সবসময়, কারণ বাড়িতে পরিবার পরিজন থাকে, বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে।
এবারের বাস টার্মিনালে ঈদযাত্রায় তেমন কোনো ঝক্কি ঝামেলা নেই।
এদিকে ট্রেন যাত্রীদের ভিড় বেড়েছে কমলাপুর রেল স্টেশনে। প্ল্যাটফর্মে প্রবেশের আগে প্রতিটি যাত্রীর টিকিট চেক করা হচ্ছে।
আমরা ঢোকার সময় 3 জায়গায় টিকিট চেক হয়, এটা অনেক ভালো।
এবার হচ্ছে লাইফ রিস্কের ব্যাপারটা এবার নেই বললেই চলে।
ট্রেনে যে আমরা সুবিধাটা চাচ্ছি যে সবাই খুব শান্তি মতো যাব, কোনো হ্যাসেল হবে না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নির্ধারিত গন্তব্যের ট্রেন ভিড়তেই তাতে উঠে পড়েন যাত্রীরা। আসনধারীদের পাশাপাশি স্ট্যান্ডিং যাত্রীরও চাপ বেড়েছে।
দেওয়ানগঞ্জের লাইনের টিকিটের জন্য দাঁড়ায় রয়েছি, ওনারা কি বলে দেখি।
এটা আসলে কতটুকু উচিত স্ট্যান্ডিং টিকিটে উঠে যারা টিকিট দেয় তাদেরকে ডিস্টার্ব করা।
সকালে কমলাপুর রেল স্টেশন পরিদর্শন করে র্যাবের মিডিয়া উইংয়ের পরিচালক খন্দকার আল মঈন বলেন, যাত্রীদের কোথাও কেউ হয়রানি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমরা যদি একজন দালালকেও পাই যার কারণে আমাদের সম্মানিত যাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছে, আমরা কিন্তু তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিব। তারা যেন নির্বিঘ্নে সুষ্ঠুভাবে নিরাপদে তারা বাসায় যেতে পারেন এবং তাদের পরিবার পরিজন নিয়ে ঈদ উদযাপন করতে পারেন।
প্রতি বছরের তুলনায় এই বছর ঈদযাত্রায় অনেকটা স্বস্তি ফিরেছে। টিকিট ব্যতীত স্টেশনে প্রবেশে বাধা থাকায় এইবার উপচে পড়া ভিড় নেই, ছাদেও নেই যাত্রী। কয়েকটি বাদে অধিকাংশ ট্রেন সময় মতো ছেড়ে যাওয়ায় সন্তোষ জানিয়েছেন যাত্রীরা। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মাহমুদুল হাসান, Bangla TV, ঢাকা।